আগের এপিসোডে আমরা দেখেছি উনিশশো উনিশ সালের বার্মিংহাম শহরে গল্প শুরু হয়, যেখানে থমাস শেলবি এবং তার পরিবার Peaky Blinders নামক একটি গ্যাং চালায়। থমাস একজন চতুর ও উচ্চাকাঙ্ক্ষী নেতা, যে নিজের গ্যাং ও ব্যবসাকে আরও শক্তিশালী করতে চায়। থমাস একটি ভুল করে চায়না থেকে আনা একটি রাইফেলের চালান চুরি করে, যেটি আসলে ব্রিটিশ সরকারের। এই ঘটনা সরকারকে উদ্বিগ্ন করে তোলে এবং ক্যাম্পবেল নামক একটি কঠোর পুলিশ অফিসারকে বার্মিংহামে পাঠানো হয় এই ঘটনার তদন্তের জন্য। এদিকে এক নতুন বারমেড গ্রেস বার্গেস গ্যারিসন পাবে চাকরি নেয়, কিন্তু সে গোপনে পুলিশি তথ্য সংগ্রহের জন্য এসেছে এখানে। এপিসোডের শেষে থমাস একটি পরিকল্পনা করে যাতে সে তার শত্রুদের দমন করতে পারে এবং আরও ক্ষমতা অর্জন করতে পারে। বন্ধুরা, আমি কৃষ্ণ এবং আপনাদের স্বাগত আমার চ্যানেল ফিল্ম ফ্যাক্টস বেঙ্গলিতে। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই Peaky Blinders গ্যাং মেলায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়, তবে তার আগে তারা এক জায়গায় থামে। টমি শেলবি, যিনি ডক্সের কাছ থেকে একটি ঘোড়া পায়, বিনিময়ে জনিকে তারা শেলবি পরিবারের গাড়ি চড়ার সুযোগ দেয়। শেলবি পরিবারের তিন ভাই টমাস, জন, আর্থার একসঙ্গে লি পরিবারের সম্মুখীন হয়। তাদের মধ্যে মারাত্মক লড়াই শুরু হয় যখন লি পরিবার তাদের মাকে খারাপ কথা বলে অপমান করে। অন্যদিকে পুলিশ ইন্সপেক্টর ক্যাম্পবেল সেই সুযোগে শহরের সাধারণ মানুষদের ঘরবাড়ি তছনছ করে দেয়, যে সময় পিকি ব্লাইন্ডাররা রেস ট্র্যাকে ব্যস্ত। এর মাধ্যমে সে এমন একটা দেখাতে চায় যেন পিকি ব্লাইন্ডাররা ইচ্ছাকৃতভাবেই পুলিশের এই অত্যাচার চালাতে সুযোগ দিয়েছে। ফ্রেডি থর্ন পুলিশ আসার আগেই আডা শেলবিকে নিয়ে নিজের বাড়ি থেকে পালিয়ে যায়। তবে পুলিশ তার ঘরে খুঁজে পায় একটি মেডিকেল প্রেসক্রিপশন পেপার, যেখানে আডার নাম লেখা ছিল। ইন্সপেক্টর ক্যাম্পবেল এবার পলি শেলবিকে ডেকে জানিয়ে দেন যে সে এখন জানে টমাস শেলবি আসল পিকি ব্লাইন্ডারের নেতা। ক্যাম্পবেল টমের সাথে দেখা করতে চায়, কিন্তু পলিকে টমাস জানিয়ে দেয় সে ক্যাম্পবেলের সঙ্গে আর দেখা করবে না, বরং আগে সে ক্যাম্পবেলের বিরুদ্ধে এক প্রকার পাল্টা আঘাত আনবে। টমাস শেলবির নেতৃত্বে পিকি ব্লাইন্ডাররা একটি নাটকীয় পরিকল্পনা নেয়। ওয়াটারি লেনে তারা লোক ভাড়া করে যারা রাজা জর্জের ছবি আগুনে পুড়িয়ে দেয়। টমাস সেই ঘটনাকে মিডিয়ায় ছড়িয়ে দিতে বার্মিংহাম ইভিনিং ডিসপ্যাচের একজন রিপোর্টারকে নিয়োগ করে। এই ঘটনাটি এতটাই আলোড়ন তোলে যে সংবাদ ছড়িয়ে যায় উইনস্টন চার্চিলের কানে পর্যন্ত। চার্চিল সঙ্গে সঙ্গে ক্যাম্পবেলকে ফোন করে বিষয়টি নিয়ে কৈফিয়ত চায়। এদিকে পলি এবং আডা শেলবি জানতে পারে আডা এখন গর্ভবতী, আর সেই সন্তান ফ্রেডি থর্নের। এই খবর পলি শুনে আতঙ্কিত হলেও আডা নিজের সিদ্ধান্তে অটল যে সে এই সন্তানকে পৃথিবীতে আনবে, ফ্রেডি তার সাথে থাকুক আর নাই থাকুক। এর ফলে শেলবি পরিবারের ভেতরে এক নতুন টানাপোড়েনের সূচনা ঘটে। চার্লি স্ট্রং একটি গুলি এনে দেখায় টমাসকে, যার গায়ে লেখা ছিল টমি শেলবি। এই গুলি পাঠিয়েছে লি পরিবার, যারা এখন খোলাখুলি যুদ্ধ ঘোষণা করেছে শেলবি ভাইদের বিরুদ্ধে।
এইসব হট্টগোলের মাঝেও টমাস একটি চমকপ্রদ সিদ্ধান্ত নেয়। সে গ্রেস বার্গেসকে আমন্ত্রণ জানায় চেল্টেনহ্যাম রেসে একসঙ্গে যাওয়ার জন্য। এই সিদ্ধান্ত কি শুধুই ভালোবাসার টান, নাকি পেছনে লুকিয়ে রয়েছে আরও কোনো গভীর রাজনৈতিক বা কৌশলগত উদ্দেশ্য? তা জানতে হলে কন্টিনিউ এই ভিডিওটিকে আপনাদের দেখতে হবে। এদিকে টমাস শেলবি জানতে পারে যে আডা এখন ফ্রেডি থর্নের সঙ্গে সম্পর্কের মধ্যে আছে এবং সে রেগে যায় আর বলে, যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে আসা একজন কাপুরুষ আমার বোনের কেউ হতে পারে না, আর আমি সেটা মেনেও নেব না। মোনাহান ভয় শেষমেশ দৌড়ে হেরে যায় আর টমাস শেলবি এই দৌড় থেকে জেতা সব টাকা খরচ করে বার্মিংহামের মানুষদের মধ্যে তাদের জনপ্রিয়তা ফিরিয়ে আনতে। এই ঘটনা পছন্দ হয় না পলি শেলবির। তিনি রেগে আগুন হয়ে গর্জে ওঠেন। তিনি বলেন, বিলি কিম্বারের অনুমতি ছাড়া তুমি কিভাবে রেস ফিক্স করলে টমি? পলের চোখে স্পষ্ট আতঙ্ক, এই কাজের পরিণতি হতে পারে মারাত্মক। এরপর পলি একটি চিঠি দেয় টমিকে, যেটি আডা লিখেছে ফ্রেডির জন্য। কিন্তু টমি চিঠিটা আগুনে পুড়িয়ে ফেলে দেয়। তার সন্দেহ ফ্রেডি আডাকে শুধু ব্যবহার করছে পিকি ব্লাইন্ডারদের গোপন তথ্য ও অস্ত্র হাতিয়ে নিতে। টমি মনে করে এই প্রেম আসলে প্রেম নয়, এটা ষড়যন্ত্র। তারপর পলি আডাকে নিয়ে বসে এক হৃদয় বিদারক গল্প শোনায়। তিনি বলেন, আমি যখন প্রথমবার গর্ভবতী হই তখন আমার বয়স ছিল মাত্র ষোলো। ছেলেটা আমাকে ছেড়ে পালিয়ে যায় আর আমি ভয়ে কাউকে কিছুই বলতে পারিনি। নিজের গর্ভপাত নিজেই করার চেষ্টা করি আর প্রায় মরেই যেতাম আমি। এই অংশটাই পলির কণ্ঠস্বর কেঁপে ওঠে, যা দেখে আদা নির্বাক হয়ে যায়। পলি আরও বলে, আমাদের কাল ট্রেনে উঠতে হবে, হাসপাতালে যেতে হবে গর্ভপাত করাতে, আর ফেরার পথে রাজপ্রাসাদ দেখে আসবো, তোমার জন্য পুরস্কার। টমি শেলবি এবার মুখোমুখি হন ইন্সপেক্টর ক্যাম্বেলের সঙ্গে। একটা ঠান্ডা মাথার আলোচনায় তারা চুক্তিতে পৌঁছান। টমি ক্যাম্বেলকে জানায় যে স্পেশাল পুলিশ যেন তার লোকজন, ঘোড়ার রেস আর ব্যবসায়ীদের কোনো রকমে না ছোঁয়। এমনকি সে জানায় বিলি কিম্বারকে সঙ্গে নিয়ে সে রেস ট্র্যাকগুলোতে ব্যবসা বাড়ানোর পরিকল্পনা করছে। এই চুক্তির বিনিময়ে টমি ক্যাম্বেলকে প্রতিশ্রুতি দেয়, যেদিন আমার কাজ শেষ হবে সেদিন আমি আপনাকে অস্ত্রগুলোর আসল সন্ধান দিয়ে দেব। ক্যাম্বেল এতে রাজি হয়ে যায়। ঠিক তখনই টমিকে খবর দেয় কার্লি। কার্লি জানায় লিরা অভিশাপ দিয়েছে তার নতুন সাদা ঘোড়াকে। টমাস শেলবি এইসব কুসংস্কারকে তেমন বিশ্বাস না করলেও ঘোড়ার দুর্দশা আর পাগলামি দেখে সে নিজেই তার মাথায় গুলি চালায়। একটি দৃষ্টিনন্দন প্রাণীর জীবনের নিষ্ঠুর রীতি ঘটে। এরপর টমি চলে যায় গ্যারিসনে, যেখানে তার সঙ্গে মুখোমুখি হয় গ্রেস। দুজনের কথোপকথন আস্তে আস্তে গভীর হয়ে ওঠে। টমাস নিজের বোন আডাকে নিয়ে যতটা চিন্তিত তা অনিচ্ছাকৃতভাবে গ্রেসের উপর চাপিয়ে দেয়। সে একটা কল্পনা করে এবং বলে, তুমি নিশ্চয়ই আয়ারল্যান্ডে গর্ভবতী হয়ে পালিয়ে এসেছো, আর এখানে তুমি নতুন জীবন শুরু করেছো। টমের জিজ্ঞাসায় প্রথমে স্তব্ধ হয়ে যায় গ্রেস, তারপর জানায় হ্যাঁ, ঠিক তাই।
টমি তাকিয়ে থাকে তার দিকে, কিন্তু মুখে কিছু বলে না। ভেতরে ভেতরে সে জানে সে কাউকে পুরোপুরি চেনেও না। রাতের গ্যারিসনের শান্ত আলো ছাওয়ার মধ্যে বসে আছে টমাস শেলবি ও গ্রেস। চারপাশে ফাঁকা আর বাতাসে ভেসে আসছে অনুচ্চারিত সন্দেহের গন্ধ। টমি হঠাৎ করে রেগে গিয়ে গ্রেসকে ধমক দেয়, তুমি বলেছিলে তুমি ডলফিনে কাজ করতে, তুমি মিথ্যে বলেছো গ্রেস। গ্রেস কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর ধীরে ধীরে টমির দিকে তাকিয়ে গান ধরেন। টমের মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখ দুটো গভীর হয়ে ওঠে। গ্রেস হঠাৎ থেমে যায়, তারপর বলে, আমি তোমার হৃদয় ভেঙে দেবো টমি। টমি শেলবি এক মুহূর্তের জন্য তাকিয়ে থাকে তার দিকে, একটা ক্লান্তির বিষাদের মিশ্র প্রতিচ্ছবি তার চোখে। তারপর শান্ত গলায় জবাব দেয়, আগেই ভেঙে গেছে। এদিকে বিকেলে ট্রেন স্টেশনের প্ল্যাটফর্মে হালকা কুয়াশা, ধোঁয়ার মধ্যে দাঁড়িয়ে আছে ফ্রেডি থর্ন আর আডা শেলবি। ফ্রেডির চোখে গভীর ভালোবাসা আর দৃঢ়তা। সে এক মুহূর্তে চুপ করে থেকে আডার দিকে তাকিয়ে বলে, আমায় বিয়ে করবে আডা? আডার চোখ জলে ভরে যায়। সে হাসতে হাসতে বলে, হ্যাঁ ফ্রেডি, অবশ্যই। দুজন দুজনকে জড়িয়ে ধরে, যেন সময় থেমে যায় কিছু মুহূর্তের জন্য। ফ্রেডি ট্রেন স্টেশনে আডাকে প্রস্তাব দেয় এবং আডা রাজি হয়ে যায়, কিন্তু সে পলি এবং আডাকে জানায় যে তারা বার্মিংহাম ছেড়ে কোথাও যাচ্ছে না এবং সে থমাসকে ভয়ও পায় না। এদিকে বিলি কিম্বার তার সহকারী রাইটার্সকে নিয়ে গ্যারিসনে প্রবেশ করেন এবং থমাস, জন ও আর্থারের সঙ্গে একটি উত্তেজনাপূর্ণ বৈঠক করেন। থমাস প্রস্তাব দেয় যে তারা একসাথে লি পরিবারকে পরাজিত করার জন্য কাজ করতে পারে এবং বিলি কিম্বার এতে সম্মতি দেয়। রবার্টস থমাসকে জানায় যে তারা চেল্টেনহ্যামে দেখা করবে। বন্ধুরা, এই ছিল Peaky Blinders সিজন ওয়ানের দ্বিতীয় এপিসোডের সম্পূর্ণ গল্প। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।